সো লিমিটের আরেকটি শর্ট ট্রিক্স নিয়ে তোমাদের সাথে হাজির হলাম। আজকে আমরা যেটা দেখবো সেটা অসাধারণ একটা শর্টকাট। দেখো এটা হচ্ছে সাইনের জন্য কাজ করবে জিনিসটা। দেখো লিমিট x tends to 0, সবগুলো x tends to 0 দেওয়া থাকবে। এখানে তোমাকে হচ্ছে আমি চার ধরনের তোমাকে ম্যাথ দেখাচ্ছি। সো প্রথম ম্যাথে যদি অ্যান্সার লিখি, অ্যান্সারটা দেখো, প্রথম ম্যাথের অ্যান্সারটা কি হবে তুমি দেখো, এখানে x এর সাথে সহগ কত আছে 1, মাইনাস এখানে x এর সাথে কত আছে 9, তাহলে 1 মাইনাস 9 ডিভাইডেড বাই নিচে কত আছে 4, তাহলে এটা সিম্পল অ্যান্সার হচ্ছে -8 by 4 equals to -2, that's it. এটার অ্যান্সার হচ্ছে -2। এরপর আসো, এখানে দেখো x এর সাথে সহগ কত আছে 5, এখানে x এর সাথে সহগ কত আছে 3, এখানে x এর সাথে সহগ কত 3, এখানে কত 2, তাহলে এখানে আছে 2, এখানে আছে হচ্ছে 1, তাহলে এটার অ্যান্সার হচ্ছে 2, that's it. এরপর আসো, এটাতে দেখো উপরে sin 5x নিচে কত tan 7x। যদি এই ধরনের জিনিসপত্র থাকে, উপরে x এর সাথে কত আছে 5, নিচে 10 এর সাথে কত আছে 7, তাহলে 5 বাই 7, এটার অ্যান্সার হচ্ছে 5 বাই 7। এরপর আসো, যদি এই জিনিস, এই টাইপটা খুবই ইম্পর্টেন্ট, এটা অনেক আসে। দেখো যদি তোমার কাছে এই ধরনের জিনিসপত্র থাকে, দেখো আগের গুলোতে আমাদের সাইন সাইন এগুলোর সামনে সব কত করেছিল 1 করেছিল। তোমার কাছে যদি এই ধরনের জিনিসপত্র থাকে, এখানে আছে 4x plus 3 sin 2x, এরপর 3x দিছে প্লাস 5 sin 6x দিছে। দেখো তো এখানে প্রথমটাতে x এর সহগ কত 4 প্লাস, এরপরে কি তুমি এখানে 2 লিখবা না, সামনে কত আছে 3 আছে, তাহলে 3 ইন্টু 2, 3 ইন্টু 2, এখানে যেটা থাকবে এটা এবং এটা গুণ, এটা এবং এটা গুণ, তাহলে 3 ইন্টু 2 করলে কত 6, নিচে কত আছে 3 আছে, এখানে 5, এখানে কত 6, তাহলে 5 6 30, 5 6 কত 5 6 30, তাহলে এখান থেকে অ্যান্সার আসবে 10 ডিভাইডেড বাই 33, that's it. আমাদের অ্যান্সার হচ্ছে এগুলোই। সো এই ট্রিক্সটা অসাধারণ, এটা দিয়ে তুমি যদি হচ্ছে নর্মালি করতে যাও ম্যাথগুলো কিন্তু অনেক বড় হয়ে যায়, ঠিক আছে? সো এটা মাথায় রাখো, এটা কাজে আসবে, ঠিক আছে? Okay bye, thank you.